শুধুমাত্র একটি ডিম আর আটা দিয়ে দারুণ মজার ইউনিক একটি নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। তো চলুন কিভাবে তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। এই নাস্তাটি তৈরি করার জন্য এখানে আমি এক কাপ আটা নিয়ে নিয়েছি, চাইলে ময়দা দিয়েও তৈরি করে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি সামান্য লবণ, তারপরে হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি আমি চিনি, এক টেবিল চামচের মতো চিনি দিয়েছি, আর দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতো তেল। এখন এই উপকরণগুলো খুব ভালো করে হাতের সাহায্যে একটু মিশিয়ে নেব। তারপরে হচ্ছে অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। যেমনটা আমরা রুটি খাই ঠিক তেমন একটা ডো তৈরি করে নিতে হবে। তো এই যে আমার ডোটা কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। এখন এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এখন পুরটা তৈরি করব, তার জন্য একটা গ্রেটারের সাহায্যে এখানে আমি সিদ্ধ আলু নিয়ে নিচ্ছি। একটা বড় সাইজের আলু এখানে আমি গ্রেট করে নিয়ে নিচ্ছি। তো আলুটাকে গ্রেট করা হয়ে গেলে তারপরে হচ্ছে এখানে আমি একটা সিদ্ধ ডিম নিয়ে নিচ্ছি, নিয়ে খুব ভালো করে এটাকেও গ্রেট করে নিচ্ছি। এই নাস্তাটি বানাতে যতটা সহজ খেতেও কিন্তু অনেক মজার। বাচ্চাদের টিফিনে বা বিকালে নাস্তায় খুব সহজে বানিয়ে নিতে পারবেন। দিয়ে দিলাম হাফ চা চামচ চাট মশলা, হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ আর ধনিয়া পাতা কুচি। এটা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশ করে দিয়ে নেবেন। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আমি এখানে ওয়ান ফোর্থ কাপের মতো, আর সামান্য লবণ আর এক টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এটা এক সাইডে এখন রেখে দিচ্ছি। আর যে ডোটা আমরা তৈরি করেছিলাম এটাকে আবার খুব ভালো করে একটু মথে নিয়ে কয়েকটা ভাগে আমি ভাগ করে নেব। এই এক কাপ আটা দিয়ে কিন্তু অনেকগুলো নাস্তা তৈরি করা যাবে। তো এই যে আমি এরকম ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। এখন এগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। আর এখান থেকে একটা লেচি নিয়ে তারপর হচ্ছে আমি লম্বা করে একটু বেলে নেব। এটাকে গোল করে বেলা লাগবে না, এভাবে একটু লম্বা করে বেলে নিতে হবে। তো এভাবে লম্বা করে বেলে নিয়ে তারপরে সেই পুরটাকে এভাবে লম্বা একটা শেপ দিয়ে এর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে এই মুখটাকে ঠিক এভাবে আটকে দিতে হবে। আর একটা ছুরি দিয়ে এভাবে করে আমি একটু দাগ কেটে নিচ্ছি। এতে করে নাস্তার সুন্দর একটা ডিজাইন কিন্তু চলে আসবে। তো এই যে সবগুলো খুব ভালো করে কেটে নিয়েছি। এখন এই পাশে একটু পানি লাগিয়ে নিচ্ছি যাতে করে এর মুখটা খুলে না আসে ভাজার সময়, সেই জন্য। তারপরে এভাবে করে এটাকে এভাবে করে ফোল্ড করে নিতে হবে, নিয়ে একটু এই যে বাঁকা করে নিতে হবে। এই যে তৈরি হয়ে গেল দারুণ মজার একটি নাস্তা। তো এভাবে আমি সবগুলো রেডি করে নেব। খুব সহজেই দেখিয়ে দিয়েছি, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো এই যে সবগুলো কিন্তু আমি রেডি করে নিয়েছি। এখন হচ্ছে এগুলো আমি ভেজে নেব। তো আগে থেকেই ফ্রাই প্যানে তেল দিয়ে গরম করে নিয়েছিলাম। এখন একটা একটা নাস্তা এখানে আমি দিয়ে ভেজে নিয়েছি। চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে এটাকে ভেজে নিতে হবে, তাহলে অনেক বেশি ক্রিস্পি আর খাস্তা হবে, খেতে বেশ মজার হবে।
তো এই যে এক পাশ যখন হালকা হয়ে যাবে তখন এটাকে উল্টিয়ে নিচ্ছি। তো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে পুরো নাস্তাটা আমি খুব ভালো করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে, আর দেখতেও সুন্দর লাগছে, খেতেও কিন্তু অনেক বেশি মজার, অনেক বেশি ক্রিস্পি হয়। তো আশা করি আজকের এই সহজ নাস্তা রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ঝটপট ঘরে থাকা উপকরণ দিয়েই এই নাস্তাটি আপনারা তৈরি করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। এই নাস্তাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। তো সবগুলো নাস্তাই কিন্তু আমার রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। একটু একটু ভেঙে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন হয়েছে। অনেক বেশি ক্রিস্পি আর খাস্তা, অবশ্যই ট্রাই করে দেখবেন, যদি ভালো লেগে থাকে জানাবেন কেমন লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আটা আর মুরগির মাংস দিয়ে পুরে ভরা তুলতুলে নরম এই নাস্তার ভক্ত সব বাচ্চারাই কিন্তু আর প্রতিদিন সকাল বিকালে এই নাস্তা বানাতে মন যাবে একবার খাওয়ার পরে। ছোট বড় সবাই খুবই পছন্দ করবে। বাচ্চাদের টিফিনে কি দেবো সেই চিন্তাই আপনারা অস্থির হয়ে যান। তো খুব সহজে এই নাস্তাটি বিকালে অথবা বাচ্চাদের টিফিনে বানিয়ে দিতে পারবেন চিকেন বান। তো চলুন কীভাবে এই চিকেন বান তৈরি করা হচ্ছে সেটা দেখে নিই। তো প্রথমে আমি এখানে দুই কাপ আটা নিয়ে নিচ্ছি, দিয়ে তারপরে এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন এখানে চিনি দিয়ে দিচ্ছি আমি ওয়ান ফোর্থ কাপ, আর দিয়ে দিচ্ছি ইস্ট। আমি দুই কাপের জন্য দুই চা চামচ ইস্ট এখানে দিয়ে দিলাম। তারপরে হচ্ছে তেল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, আর সামান্য একটু রেখে দিলাম, এটা পরে ব্যবহার করব। তারপরে কুসুম গরম পানি পৌনে এক কাপের মতো এখানে দিয়ে দিলাম। তো এখানে আমার পৌনে এক কাপের মতোই লেগেছে। তো পানিটা কিন্তু বেশি গরম দেওয়া যাবে না, কুসুম গরমই হতে হবে। এখন অল্প অল্প পানি দিয়ে এভাবে একটা ডো তৈরি করে নিতে হবে, আর একটা স্টিকি do হবে। এখন হাতে আবারও একটু তেল দিয়ে ডোটাকে খুব ভালো করে মথে নেব। আর এক কাপে থেকে কিন্তু এতটুকু পানি আমার থেকে গিয়েছিল, আবারও একটু তেল দিয়ে খুব ভালো করে এটাকে মথে নিচ্ছি। তো এটা মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন হাতে আবার একটু তেল লাগিয়ে এভাবে একটু চারিপাশে আমি লাগিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। এখন পুর তৈরি করে নেব। আর এই পুরটা তৈরি করার জন্য চুলাপরে কড়াই দিয়ে এখানে সামান্য একটু তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে আমি এক কাপ পেঁয়াজ কুচি একটু মোটা মোটা করেই কেটেছি, দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিয়ে তারপরে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো। তারপরে হচ্ছে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তারপরে হচ্ছে এখানে আমি মরিচের গুঁড়া, তারপর হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া সব কিছুই আমি হাফ চা চামচ করে দিয়েছি। আপনারা চাইলে পরিমাণে সব কিছু কিন্তু বাড়িয়ে দিতে পারবেন। তারপরে পৌনে এক কাপের মতো মুরগির মাংস ছোট ছোট পিস করে কেটে এখানে দিয়ে দিয়েছি। খুব ভালো করে এটাকে একটু ভেজে নিতে হবে মশলার সাথে। তারপরে হচ্ছে এখানে আমি দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ আটা, দিয়ে খুব ভালো করে এটার সাথে একটু মিশিয়ে এটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। খুব ভালো করে এটাকে একটু মিশিয়ে নিতে হবে। তারপরে হচ্ছে এখানে আমি দুধ দিয়ে দিচ্ছি এক কাপ।
দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে সেই কাপটা ধুয়ে সামান্য একটু পানি এখানে আমি দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি একদম ঘন করে নেব। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো টমেটো সস। চাইলে কিন্তু এখানে আপনারা মেয়োনিজটাও দিতে পারবেন। তো এই যে এটা হয়ে গিয়েছে, এখন এটা নামিয়ে নেব, কারণ এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও কিছুটা ঘন হয়ে যাবে। এদিকে ডোটাও কিন্তু হয়ে গিয়েছে, আধা ঘন্টার ভিতরে খুব সুন্দর করে ফুলে গিয়েছে। ইস্ট ভালো না হলে কিন্তু আপনার এই ডোটা ভালো মতো ফুলবে না, আর একটা বাজে গন্ধ বেরোবে, খেতেও কিন্তু ভালো লাগবে না। তো আমি আবারও একটু আটা দিয়ে খুব ভালো করে এটাকে মথে নিয়েছি। এখন কয়েকটা ভাগে আমি ভাগ করে নিচ্ছি। তারপর এখান থেকে একটা ভাগ নিয়ে হাত দিয়ে একটু চেপে নিয়ে তারপর একটা চামচের সাহায্যে এই যে পুরটা কিন্তু এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি হচ্ছে এই যে হাত দিয়ে এই যে চারিপাশের অংশগুলো এভাবে টেনে খুব সুন্দর করে একটা শেপ দিয়ে নিচ্ছি গোল। তো এভাবেই আমি সবগুলো রেডি করে নেব। আর হচ্ছে একটা পিৎজা ট্রেতে আমি হচ্ছে একটু আটা ছিটিয়ে দিয়েছি, তারপরে এর উপরে এটা বসিয়ে দেব। তো একইভাবে আমি সবগুলাই কিন্তু রেডি করে নেব। তো প্রথমে আমি চারটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি, আর বাকিগুলোও আমি রেডি করে নেব। তো এই যে পুরটা দিয়ে আবার মুখটাকে আটকে দিয়ে এটাকে গোল করে নিতে হবে। আমাদের কিন্তু সবসময় একটাই চিন্তা থাকে মাথায়, বাচ্চাদেরকে বিকালে কি তৈরি করে দেব বা নিজেরা কি নাস্তা বানিয়ে খাবো, অথবা বাচ্চাদের টিফিনে কি বানিয়ে দেবো, বাচ্চারা খেতে চায় না। তো আপনারা খুব সহজেই কিন্তু এভাবে চিকেন বান বানিয়ে দিতে পারবেন। পাঁচ মিনিট আমি এটাকে ঢেকে রেখেছিলাম, আরও কিন্তু ফুলে গিয়েছে। তারপরে হচ্ছে ডিমের কুসুম আর সাদা অংশ আমি একটু ভালো করে মিক্স করে নিয়ে এভাবে ব্রাশ করে দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে এর উপরে আমি একটু সাদা তিল দিয়ে দেব। তো চাইলে সাদা তিলটাও কিন্তু স্কিপ করা যায়, তো আমার হাতের কাছে যেহেতু আছে আর হচ্ছে এটা দেখতে ভালো লাগে, চিকেন বান এটা দিলে খেতে বেশ ভালো লাগে, সেজন্য দিয়ে দিলাম। আর চুলার পর আগে থেকে হাঁড়ি দিয়ে কাগজ দিয়ে তারপর স্ট্যান্ড দিয়ে নিয়েছিলাম। তারপরে হচ্ছে এটা দিয়ে দিলাম বাটিটা দিয়ে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি পনেরো মিনিটের মতো অপেক্ষা করবো, মিডিয়াম আছে, তার ভিতরে কিন্তু এটা হয়ে যাবে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। চুলায় যে এত সুন্দর কালার আসে অনেকেই কিন্তু জানে না। সামান্য একটু ঘি আমি ব্রাশ করে দিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও অনেক বেশি মজার হবে। এই যে আমি নামিয়ে নিয়েছি, এটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অসম্ভব মজার। খুব সহজেই তৈরি করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। তো আমি সবগুলো রেডি করে নিয়েছি। আপনারা সকাল বিকাল বাচ্চাদের টিফিনে খুব সহজেই এই চিকেন বানটি তৈরি করে নিতে পারবেন খুব সহজেই, আর দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু অসম্ভব মজার। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এক কাপ আটা আর একটি আলু দিয়ে এই নাস্তাটি একবার বানিয়ে খেলে বারবার খেতে মন চাইবে। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে ঝটপট বিকালের নাস্তা বা বাচ্চাদের টিফিনে খুব সহজ একটি রেসিপি তৈরি করে দেখাবো, আশা করি ভালো লাগবে। তো এখানে নিয়ে নিচ্ছি আমি এক কাপ আটা, আপনারা চাইলে ময়দাও নিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি, এক টেবিল চামচ তেল।
এখন খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব। ঝটপট মেহমানদারিতেও কিন্তু এই নাস্তাটি আপনারা তৈরি করতে পারবেন খুব সহজেই। যখন দেখবেন এটা মুট করলে হয়ে যাচ্ছে মুট, তখনই বুঝবেন এটা হয়ে গিয়েছে। এখন অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা শক্তও না আবার নরমও না, এমন হবে। তো এই যে ডোটা তৈরি করা হয়ে গিয়েছে, এখন রেস্টে রেখে দিচ্ছি বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পরে এটাকে আরেকটু মথে নিয়ে এক সাইডে এটা রেখে দেব। তারপরে বাকি কাজগুলো রেডি করে নেব। এটা কিন্তু খুব ভালো করে একটু মথে নিতে হবে। এখন এক সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি একটি বড় সাইজের আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। তারপরে আমি এক টেবিল চামচ পেঁয়াজ কুচি, দুইটা কাঁচামরিচ কুচি আর দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, লবণ, গরম মশলা গুঁড়া হাফ চা চামচ, হলুদের গুঁড়া ওয়ান ফোর চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ আর চাট মশলা এক চা চামচ, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ তেল। এখন খুব ভালো করে এই উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে মরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন অথবা এখানে শুকনো মরিচের গুঁড়াও কিন্তু ব্যবহার করতে পারেন। এখন এই ডোটা নিয়ে বড় একটা রুটি বেলে নিতে হবে। তবে রুটিটা কিন্তু একেবারে পাতলা হওয়া যাবে না। তো আমি রুটিটা বেলে নিচ্ছি। তো এই যে রুটিটা কিন্তু আমি বেলে নিয়েছি অনেক বড় করে, আর এর পুরুত্ব এমনই হবে। এখন সেই আলুর পুরটা এর উপরে দিয়ে দিচ্ছি। হাতে একটু তেল লাগিয়ে নেবেন, তাহলে আর হাতে লেগে যাবে না। দিয়ে সমান করে দিতে হবে। তো আমি এই যে চারিপাশ দিয়ে সমান করে বসিয়ে দিয়েছি রুটির উপরে। এখন এটা ফোল্ড করে নিতে হবে রোলের মতো করে। তো এভাবে চেপে চেপে এটাকে আমি ফোল্ড করে নিচ্ছি। এখন এই পাশটা একটু পানি দিয়ে মুখটা আটকে দিতে হবে যাতে করে এটা খুলে না যায়। তারপরে হাত দিয়ে একটু ঘুরিয়ে নিতে হবে এভাবে একটু, তাহলে এটা সব পাশে সমানভাবেই সেট হয়ে যাবে। এখন এই অংশটাকে একটু কেটে নিচ্ছি। তারপরে এটাকে পিস পিস করে কেটে নেব। একটু আটা ছিটিয়ে দিচ্ছি যাতে করে এটা লেগে না যায় একটার সাথে একটা, সেই জন্য তো এভাবে করে কেটে নিতে হবে। তো আমি সবগুলো এরকম করে কেটে নিচ্ছি। চাইলে একটু পাতলা করেও কেটে নিতে পারেন, একটু মোটা করেও কেটে নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা অনুযায়ী কেটে নিতে পারবেন। তো এইভাবে আমি সবগুলো কেটে নিচ্ছি। তো সবগুলাই কিন্তু আমি কেটে নিয়েছি। এখন এখানে একটা ডিম নিয়ে নিচ্ছি। এই ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। আর এখন এখানে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন যে নাস্তাটা আমরা কেটে রেখেছি সেটার ভিতরে দিয়ে একটু এভাবে গড়িয়ে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি ডিমের সাথে। দিয়ে সরাসরি তেলের ভিতরে দিয়ে দেবো। আর তেলটা কিন্তু আগে থেকেই আমি চুলার পরে দিয়ে গরম করে নিয়েছি। এখন সবগুলা নাস্তায় ডিমের সাথে এভাবে গড়িয়ে নিয়ে এভাবে দিয়ে দিতে হবে সরাসরি তেলের পরে।
চুলার আঁচটা মিডিয়ামে রেখে নাস্তাগুলো ভেজে নিতে হবে। আমি সবগুলাই কিন্তু একবারে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দুইবারেও ভেজে নিতে পারবেন। তো একবারে দিলে একটু নাড়াচাড়া করতে অসুবিধা হবে, আপনারা চাইলে দুইবারে কিন্তু ভেজে নিতে পারবেন। তারপরে এক পাশ যখন হয়ে যাবে তখন এভাবে আপনাদেরকে উল্টে দিতে হবে। তবে বেশি চাপাচাপি করা যাবে না, তাহলে কিন্তু আবার ভেঙে যেতে পারে। তো এইভাবে আমি নেড়ে চেড়ে পুরো নাস্তাটাই ভেজে নেব। আজকের এই সহজ রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পেজটাতে ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে যখনই আমি নতুন কোনো রেসিপি দিব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো যেই নাস্তাগুলো হয়ে গিয়েছে সেইগুলো আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন এগুলা এরকমই থাকবে, চাইলে আরেকটু গাঢ় কালার করে ভেজে নিতে পারেন। তো এগুলো এগুলোই দেখতেই সুন্দর লাগে আর এভাবে খেতেও অনেক মজার হয়। হঠাৎ করে যদি বাসায় মেহমান চলে আসে আর ঘরে কোনো কিছুই না থাকে, এই সামান্য উপকরণ দিয়েই আপনারা এই নাস্তাটি খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। মেহমানও খুশি, আপনারাও খুশি। তো দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো কতটা সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু অনেক মজার। খুব অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে তৈরি করা যায়। আশা করি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।
পুরে ভরা নরম তুলতুলে এই নাস্তা বানালে সকল রেস্টুরেন্ট ও হোটেলের স্বাদকেও হার মানাবে, এতটা মজার। সকাল বিকাল বাচ্চাদের টিফিনে খুব সহজেই এই নাস্তাটি আপনারা বানিয়ে দিতে পারবেন। নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে। তো এই নাস্তা তৈরি করার জন্য এখানে আমি দুই কাপ ময়দা দিয়ে দিয়েছি, চাইলে আটা দিয়েও তৈরি করতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি চিনি দুই টেবিল চামচের মতো। তারপরে হচ্ছে এখানে আমি দিয়ে দিচ্ছি ইস্ট হাফ টেবিল চামচ, আর গুঁড়া দুধ দিয়ে দিলাম এক টেবিল চামচের থেকে একটু বেশি, মানে দুই টেবিল চামচের মতোই হবে। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়ে কুসুম গরম পানি দিয়ে খুব ভালো করে একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। আর এখানে কিন্তু এক টেবিল চামচের মতো তেল আমি দিয়েছিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এই যে আবারও একটু হাতে তেল লাগিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমি ঢেকে রেখে দেবো আধা ঘন্টার জন্য। এখন পুরটা তৈরি করে নেব। তার জন্য হচ্ছে চুলার পরে কড়াইয়ে তেল দিয়ে দিলাম সামান্য পরিমাণে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি মুরগির বুকের মাংস, ছোট ছোট পিস করে কেটে এক কাপের মতো এখানে দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। এটাকে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। তারপরে হচ্ছে আমি এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিলাম এক চা চামচের মতো, দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আবারও এটাকে মিশিয়ে নিলাম। এখন হচ্ছে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ। পেঁয়াজটাকে একটু বড় বড় করেই কেটে দিয়েছি, দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দিয়েছি গাজর গ্রেট করে নিয়েছি এক কাপের মতো, সেই গাজরটাকে এখানে আমি দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে একটু মিশিয়ে নেব। তারপরে হচ্ছে এখানে বাকি মশলাগুলো অ্যাড করে দেব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে গরম মশলা গুঁড়া হাফ চা চামচের মতো। সব কিছু আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশ করে দিয়ে নেবেন। তারপরে হচ্ছে জিরা গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ, আর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। তারপরে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি।
এটা কিন্তু বেশিক্ষণ সিদ্ধ করা লাগবে না। তো এই পর্যায়ে আমি গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, দিয়ে খুব ভালো করে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে আমি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি একটা। মরিচের পরিমাণটা চাইলে কিন্তু আপনারা একটু বেশি পরিমাণে দিতে পারেন। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। এখন এটাকে আমি নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। আর ডোটাও কিন্তু সেট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন ফুলে গিয়েছে। এখন আবারও হাতের সাহায্যে খুব ভালো করে একটু মথে নিচ্ছি। একটু সময় নিয়ে খুব ভালো করে মথে নিতে হবে। তারপরে হচ্ছে নাস্তার শেপটাকে দিয়ে নেব। সব সময় কিন্তু একই রকম চিন্তা আমাদের মাথায় ঘুরঘুর করে, কি নাস্তা বানাবো, বাচ্চাদের বিকালে কি দেবো বা স্কুলের টিফিনে কি বানিয়ে দেবো। আপনারা খুব সহজেই কিন্তু এরকম নাস্তা বানিয়ে দিতে পারবেন। তো এই যে আমি প্রথমে এই যে ডোটাকে একটু বাটি দিয়ে খুব ভালো করে সমান করে নিয়েছি। তারপরে যে পুরটা দিয়ে দিলাম, দিয়ে এভাবে করে উল্টিয়ে দিচ্ছি। দিয়ে একটা বাটি দিয়ে মুখটা কেটে নিলেই কিন্তু হয়ে যাবে। এই যে খুব সুন্দর ডিজাইন কিন্তু হয়ে যাচ্ছে। এতে করে কোনো রকম ঝামেলা ছাড়াই তৈরি করা যায়। তো এভাবে আমি তৈরি করে নিচ্ছি। তো আরও একটি আমি অন্যভাবে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখান থেকে ছোট একটু লেচি কেটে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি যে বাটি একটু তেল লাগিয়ে বাটি দিয়ে আমি এটাকে একটু সমান করে নেব। তারপরে হচ্ছে পুরটা দিয়ে দেব। তো এটা আপনাদের ইচ্ছা অনুযায়ী কিন্তু এভাবেও করতে পারেন, প্রথমে যেভাবে দেখিয়ে দিলাম সেভাবেও করতে পারবেন। কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু খুব সহজেই তৈরি করা যায়। এই যে মুখটাকে আটকে দিলাম, দিয়ে সেই বাটিটা দিয়ে আবারও এটাকে আমি একটু সমান করে নিচ্ছি, তাহলে সবগুলো একই রকম সাইজের হবে। তো এই যে আমি এভাবে সবগুলোই বানিয়ে নিয়েছি। আর আগে থেকেই চুলার পরে কড়াইয়ে তেল দিয়ে আমি গরম করে নিয়েছি। এখন একটা একটা করে নাস্তাগুলো আমি দিয়ে দিয়েছি। দু একটা নাস্তার মুখ কিন্তু খুলে যেতে পারে, যেটার মুখ ভালো মতো লাগানো না হবে সেটা কিন্তু খুলে যেতে পারে, তাই সাবধানে ভেজে নিতে হবে। তো এপিট ওপিট করে খুব ভালো করে আমি ভেজে নিচ্ছি, আর এটা কিন্তু ফুলে যাবে। তো এই যে নাস্তাগুলো প্রায় আমার হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আর এই নাস্তাগুলো খেতে কিন্তু অনেক বেশি মজার, অনেক বেশি নরম তুলতুলে, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। খুব সহজেই তৈরি করা যায়, কোনো রকম ঝামেলা ছাড়াই। তো একটু একটু ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন হয়েছে। তো এই যে তৈরি হয়ে গেল দারুণ মজার পুরে ভরা নরম তুলতুলে নাস্তা। আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন।